সব শেষে যে তোমারে পাইল সে যেন তোমারে কি না দেয় বাড়িতে ফেরিওয়ালা আসলে শখের কানে তো সে যেন বুঝতে না দেয় ভালো থাকা আর ভালোবাসার মধ্য পার্থক্য সে যেন ফুল ভালোবাসে সে যেন তোমারে সামলাই ঠান্ডা মেজাজে যেমন তুমুল বাতাসে কিশোর সামলায় আসমানে থাকা পাগলা ঘড়ির নাটায় অথবা কৃষক ধান কাটার সময় যেমন সামলায় সাহাদা তাঙ্গুল সে যেন হয় বই বাংলা বই লাল মলাট তুমি যেন তারে পড়তে পারো সহজেই মুখস্থ কইরা নিবার পারো অতি দ্রুত সে যেন তোমার কাছে শুনতে চাই তোমার সবচেয়ে দুঃখের গল্পটা অনেকেই তো তোমারে পাই নাই ইরাকের বাদশাহ মন্ত্রীর চরিত্রহীন পোলা মেম্বারের নেশাখর পোলা স্কুলের জুনিয়র কলেজের বিজ্ঞান বিভাগের ছেলেটা ভার্সিটির বড় ভাই অথবা বাসার সামনে গোলাপ হাতে দাঁড়িয়ে থাকা হতভাগা আমি সবাইরে রে হারাইয়া যে তোমারে সবশেষে পাইল সে যেন তোমারে পাইয়া খুশি হয় যেমন খুশি হয় কাঙ্গাল জেলে শূন্য জালে হঠাৎ আটকে গেলে এক ঝাঁকিল সব শেষে যে তোমারে পাইল সে যেন তোমারে সামলাই ঠান্ডা মেজাজে